বন্ধুরা, কত আম, এগুলো গাছ থেকে পড়েছে, তো বাগান থেকে কুড়িয়ে আনা হয়েছে। আর এগুলো গ্রাম থেকে এসছে, কোনোটাই কেনা হয়নি। তো এই আমগুলো দেখতে এত সুন্দর আর খুব মিষ্টি হয়। তো আম খেয়ে খেয়ে তো শরীর খারাপ হয়ে যাওয়ার জোগাড়, কিন্তু লোভ তো সামলাতে পারছি না। যতই খাচ্ছি ততই খাওয়ার ইচ্ছা যেন আরও বেড়ে যাচ্ছে। তো আপনারা কে কে আমার মতো আম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, বেশিরভাগটাই ছেলে খেয়ে নিয়েছে, আর এই কটা হয়তো আছে। আর এই যে আম আমি এরপর কাটবো। বিকালবেলা একটুখানি খেতে খেতে পাচ্ছে, তো এইগুলো খেয়ে নেবো কিছুটা কেটে। বন্ধুরা, যে খেতে শুরু করে দিয়েছি লিচু, দারুণ লাগে খেতে। এই ফলটা এমনই, এই সিজন ছাড়া পাওয়া যায় না, তারপরে যেন হাওয়া হয়ে যায়। এই 2 মাস পর আর এটা দেখতে পাওয়া যায় না। আমার তো অসাধারণ লাগে, আমার ছেলেরও খুব প্রিয় এই লিচু। তাই বাজারে দুদিন থেকে লিচু দেখতে পেয়েছে, সেদিন থেকে লিচু আনছে। বেশি খেতে ভয় করছে, পেটের প্রবলেম হতে পারে, তবুও লোভ সামলাতে পারছি না, খেয়ে ফেলছি বারবার। তো আপনাদের কেমন লাগে এই লিচু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।